তিমি মাছের দুধ এটা সমুদ্রের পানির মধ্যে ফেললেও এটা পানির সাথে মিশে যায় না। আপনি জানলে অবাক হবেন, একটা তিমির বাচ্চা পানির মধ্যে বসে যখন তার মায়ের দুধ পান করে, এই দুধ পান করার সময় তার মুখে একটা বিন্দু পরিমাণে পানির কণা ঢুকতে পারে না। এর কারণ কি জানেন? এর কারণ হচ্ছে তিমির দুধে আছে 30 থেকে 50% চর্বি, যার কারণে এই দুধটা সবসময় ক্রিমের মতো থাকে। এবং তিমির বাচ্চা কিন্তু গরুর বাছুরের মতো স্তনের মধ্যে দুধ টেনে টেনে খায় না। তাহলে বলবেন যে আসলে তাহলে দুধটা আসলে কিভাবে খায়? আল্লাহ পাকের কি সিস্টেম জানেন? একটা তিমির বাচ্চা যখন দুধ খেতে মনে চায়, সে তার মায়ের পিছন দিক অর্থাৎ লেজের দিকে চলে যায়। সেখানে যাওয়ার পরে সে দুধের ওই যে স্তন যেখান থেকে দুধ বের হবে ওই বরাবর মুখটাকে হা করে রাখে, আর ঠিক ওই সময় তিমি তার প্রেশার করে দুধ বের করে ফেলে। এটা দহন করতে হয় না, এটা চুষেও বের করতে হয় না, তিমি নিজে নিজে প্রেশার দিয়ে তার বাচ্চার মুখের মধ্যে ফেলে। এবং একটা ছোট্ট তিমির বাচ্চা, আমি অবাক হলাম যে 200 থেকে 300 লিটার পর্যন্ত প্রতিদিন দুধ পান করে, যার কারণে একটা তিমির বাচ্চার প্রতিদিন ওজন বাড়ে প্রায় 1 মণ 10 কেজির মতো, অর্থাৎ 50 কেজির বেশি ওজন বেড়ে যায়। এবং এই একটা তিমির গায়ের ওজন তার পরিপক্ক বয়সে 150 থেকে 200 টন পর্যন্ত। আল্লাহ একবার। আপনি কল্পনা করতে পারেন যে এত বড় প্রাণীকে আল্লাহ তাআলা কিভাবে খাবার দিয়ে ওই সমুদ্রের মধ্যে বাঁচিয়ে রাখতেছেন। সুবহানাল্লাহ বিহামদি। আল্লাহ বলছে ফাতাবারাকাল্লাহু আহসানুল খালিকিন। আল্লাহর সৃষ্টি এটা কত সুন্দর, এক আল্লাহ ছাড়া জানে না। দেখেন তিমির বাচ্চাটাকে যদি গরুর দুধের মতো চোষণ করে খেতে হতো, চুষে খেতে হতো, তাহলে ওই সময় পানি ঢুকে যেত। কিন্তু আল্লাহ পাক এই তিমির মাছের মধ্যে এত সুন্দর করে তার দুধের প্রক্রিয়াকে আল্লাহ তাআলা মেনটেন করেছেন। আল্লাহ কেমন করে বুঝলেন তিমির বাচ্চাটা গরুর বাছুরের মতো চুষে চুষে খেতে পারবে না, খেলে ওই সময় পানি ঢুকে যাবে। ঠিক আল্লাহ তাআলা ওই জায়গাতে দুধের কোয়ালিটিকে এত গাঢ় করে দিলেন, এটা সবসময় ক্রিমের মতো থাকে। আর এই ক্রিম থাকার কারণে দুধ কখনো সমুদ্রের পানির মধ্যে মিশে যায় না। সুবহানাল্লাহ বিহামদি। আল্লাহ রব্বুল আলামিনের এই রহমত, এই বরকত দেখে আমরা গবেষণা করি না। আমরা পড়ে আছি আল্লাহর অবাধ্যতায়, আমরা পড়ে আছি আল্লাহর হুকুমের বাহিরে। অথচ ভাইদেরকে বলি, আল্লাহ পাকের এই সিস্টেম, আল্লাহ পাকের এই গবেষণা, আল্লাহ পাকের এই মহত্ব যদি আপনি একটা মিনিট চেষ্টা করেন, গবেষণা করেন, আল্লাহ তাআলা নফল ইবাদত করলে যেই সওয়াব হয়, একটা ঘন্টা এটা নিয়ে চিন্তা করলে আল্লাহ রব্বুল আলামিন এর চাইতে বেশি সওয়াব দিয়ে দেয়। আপনি চিন্তা করেন, সমুদ্রের তিমিকে নিয়ে আমার আল্লাহ পাকের টেনশন। সুবহানাল্লাহ বিহামদি। সমুদ্রের তিমি মাছ কি খাবে না খাবে এটা নিয়ে আল্লাহ টেনশন। আল্লাহ বলছে যে পুরো পৃথিবীর এই সিস্টেমটাকে আল্লাহ তাআলা নৈপুণ্যের সাথে সৃষ্টি করে রেখেছেন, কিন্তু মানুষ এটা বুঝে না। আসুন এখান থেকে আমরা বেশি বেশি করে আল্লাহর সৃষ্টিজীব নিয়ে গবেষণা করি, আল্লাহর এই কুল কায়নাত নিয়ে গবেষণা করি। এই গবেষণার মধ্য দিয়ে আল্লাহ পাক যেন আমাদের প্রিয় বান্দা হিসেবে কবুল করে নেয় তার। সবাই বলুন আমিন।